শেষ জামানায় ঈমান রক্ষা করা হাতের মধ্যে আগুন রাখার মতো কঠিন। কিন্তু কেন কঠিন হবে? তার মধ্যে একটি বড় কারণ হচ্ছে বিদাত ও দুনিয়ার প্রতি মোহ। হাদিসে বর্ণিত হয়েছে, শেষ জামানার মানুষ নামমাত্র মুসলমান থাকবে, তারা কোরআন ও ইসলামের কোনো বিধিনিষেধ মান্য করবে না। মসজিদেও আর কোনো ভালো উপদেশ দেওয়া হবে না। ওলামা একরামগণও পথভ্রষ্ট হয়ে যাবে। সে সময়ে দ্বীনকে খুব সহজেই বিক্রয় করা হবে। মসজিদ আল্লাহর ইবাদত স্থান হলেও শেষ জামানায় মসজিদে মুমিনদের আনাগোনা থাকবে না, সেখানে উপদেশ দেওয়া হবে না। শেষ জামানায় মসজিদকে অনেক সুন্দর করে তৈরি করা হবে, কিন্তু তাতে কেউ নামাজ আদায় করবে না। ইসলাম ও ঈমান অপরিচিত হয়ে যাবে, যেমন প্রথমে ছিল। মসজিদের বাহ্যিক চেহারা ভালো হবে, কিন্তু সেখান থেকে মানুষ হেদায়েত হবে না। মানুষ তার ধর্ম বিক্রি করবে, সকালে ঈমান নিয়ে বের হবে এবং সন্ধ্যায় কাফের হয়ে বাড়ি ফিরবে। সমাজের সাধারণ পরিবেশ নাস্তিকতায় পর্যবসিত হবে। তাই অনেক দুর্বল ঈমানের মানুষ তাদের ঈমান রক্ষা করতে ব্যর্থ হবে। অন্যান্য জাতিরা তাদের ধর্মে বিভ্রান্ত হবে। যেই ভণ্ড পতাকা উত্তোলন করবে সেই কিছু ভক্ত পাবে। ইসলামী বিশ্বাসের সঙ্গে, এমনকি আল্লাহর প্রতি বিশ্বাসের সাথে প্রকাশ্যে বাধা দেওয়া হবে। কোরআনের সত্য শোনা মানুষের জন্য কঠিন হবে, অথচ অকার্যকর কথা শোনা সহজ হবে। মানুষ নামাজের সময়ের প্রতি গুরুত্ব দিবে না। মানুষের মধ্যে বিদাত ও কুসংস্কার বৃদ্ধি পাবে। চারিদিকে এমনভাবে ফিতনা ছড়িয়ে পড়েছে যেন মনে হয় ঈমান নিয়ে মারা যেতে হলে সূরা কাহফের সেই গুহাবাসী যুবকদের মতো ঈমান বাঁচাতে আমাদেরকেও একই রূপ গুহা খুঁজে বের করে আশ্রয় নিতে হবে। এটা এমন একটা যুগ যেন মনে হয় ঈমান নিয়ে মারা যেতে পারাটাই সবচেয়ে বড় সার্থকতা। চারিদিকে এত বেশি ফিতনা যে একজন মুসলিমকে ঈমান নিয়ে বেঁচে থাকতে যেন মৃত্যুশয্যার রোগীর মতো জোরে জোরে শ্বাস নিতে হয় প্রতিনিয়ত। কেউ কেউ হয়তো নিজের অজান্তেই শিরক করে কাফির হয়ে যাচ্ছে, কিন্তু ভাবছে সে মুসলিম। প্রতি মুহূর্তেই যেন মনে হয় এই বুঝি কাফির হয়ে গেলাম। তাই বারবার কালেমা শাহাদত পড়ে ঈমান আনার সাক্ষী নবায়ন করি। এমন এক সময় আসবে যখন মুসলমানদের জন্য ঈমান ধরে রাখা জ্বলন্ত কয়লা হাতের মধ্যে রাখার ন্যায় কঠিন হবে।